আমাদের এক্স ফুটবলার আমাদের রিয়াজ ভাই আছে, আমাদের
আমি জামালপুরের মামুন সাহেবের বড় ভাই।
রেদওয়ান ভাই আছে, আমাদের আমাদের বাবু ভাইকে তো চিনেনি স্যার, আমাদের যে রিয়েল স্যার, আমাদের ক্রিকেটের
একটু ডাইনে যান, আরেকটু ডাইনে যান।
কি ভাই সায়রল, কেন ভাই পাকড়াও করলা? সুমন ভাই, সুমন ভাই কই?
আলম ভাই, আলম ভাই একটু স্যার স্যার এক সাইডে চলে আসছে।
একটু ঠিক আছে, আপনাকে দায়িত্ব না নিলে হইব না, আমি এই জন্য এটা নিয়ে ছেলে শেষ করে।
আমরা আজকে এখানে বসেছিলাম আপনার আমাদের যারা ক্রীড়াঙ্গনের সঙ্গে জড়িত আছে তাদের সঙ্গে তাদের বিভিন্ন আলাপ সমস্যাগুলো নিয়ে কথা বলেছি এবং ক্রীড়াঙ্গনকে আরো কিভাবে উন্নত করা যায় এবং আমাদের কিভাবে ক্রীড়ার উন্নতি করা যায় সেই চেষ্টাতে করা হয়েছে। এখন বলেন আপনি কি চাচ্ছেন?
সাতাশ নাম্বারটা স্যার, আজকে তো বৈঠক হয়েছে স্যার, আজকে দেখেছেন থাইল্যান্ডে আহ মোদি এবং ইউনূস সাহেবের বক্তব্য হয়েছে।
কিসের বৈঠক হয়েছে?
আজকে তাদের হচ্ছে কি বৈঠক ছিল, সেখানে কথা হয়েছে যে জি জি থাইল্যান্ড ওখানে, জি জি, তো সেখানে তো
ওই বিমস্টেকে সাইড লাইন বৈঠক হয়েছে। এটা খুব এটা খুব আনন্দের কথা। আমরা মনে করি যে ভূ রাজনীতিতে এবং বর্তমান বিশ্ব রাজনীতির যে প্রেক্ষাপট এবং বাংলাদেশ ভারতের এই অঞ্চলে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা এবং ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী আপনার মোদী সাহেবের বৈঠকটা, এটা আমাদের সামনে একটা আশার একটা আলো তৈরি করছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে যে একটা বিটারনেস তৈরি হয়েছিল, সেই বিটারনেসটা তৈরি যেন আর আর বেশি না সামনে যায় অথবা এটা আপনার যেন কমে আসে, সেখানকার একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এবং আমি যতদূর দেখেছি তাতে করে আমার মনে হয়েছে যে এ ব্যাপারে দুজনেই যথেষ্ট আন্তরিক এবং এটা নিঃসন্দেহে বাংলাদেশের মানুষকে এবং ভারতের মানুষকে, দুই দেশের মানুষকেই এটা উপকার করবে। এই তো আর কিছু আছে? আর কিছু আছে? পছন্দ হয় নাই? নেগেটিভ কথা বললাম না, অত্যন্ত পজিটিভ।
স্যার গাড়ি দিকে আছে পিছনে। স্যার স্যার
না, যাক, তারপরে যাবে তো, গাড়ি বের করে সরাতে হবে তো। না
স্যার গাড়ি তো পিছনে, স্যারের গাড়ি পিছনে, স্যার স্যার গাড়ি পিছনে,
অসুবিধা নাই, করবে না, তারপরে যাবে।
স্যার আপনি আসেন।
ভাই এটা ক্লোজ করতে হবে আগে।